আজ থেকে শুরু হলো দ্বিতীয় দফার সেবাশ্রয় ক্যাম্প। এই ক্যাম্প চলবে আগামী 5 দিন ধরে। ডায়মন্ড হারবার বিধানসভা সহ যে 7টি বিধানসভা রয়েছে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে যে এই সেবাশ্রয় ক্যাম্প, সকাল থেকে ডায়মন্ড হারবারে বিভিন্ন ক্যাম্প ঘুরে দেখেন পৌরসভা চেয়ারম্যান প্রণব কুমার দাস ও ভাইস চেয়ারম্যান রাজশ্রী হালদার। সকাল থেকেই বিভিন্ন ক্যাম্পে মানুষজন আসছে পরিষেবা নিতে।
ডায়মন্ড হারবার লোকসভার প্রত্যেকটি বিধানসভায় ক্যাম্পগুলো চালু করা হয়েছে, প্রায় 240টার মতো ক্যাম্প। এই ক্যাম্পের মাধ্যমে এর আগে তো জানেন 2রা জানুয়ারি থেকে হয়েছিল, আবার এই যে লাস্ট ক্যাম্পে চালু করছি, যে মানুষগুলো বাকি আছে তাদেরকে ফলো আপ করার জন্যে, আরও মানুষকে নিয়ে আসার জন্য, সুস্বাস্থ্যের অধিকারী করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তার যে আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে প্রচেষ্টা, এরকম ধরনের প্রচেষ্টা করা হয়েছে যেটা পৃথিবীর ইতিহাসে বিরলতম যে একটা লোকসভা সদস্য করতে পারে। এবং বিভিন্ন জায়গায় সেই মাধ্যমে ওষুধটা বিনা পয়সায়, ইসিজি বিনা পয়সায়, ইউএসজি বিনা পয়সায়, সমস্ত রক্ত পরীক্ষা বিনা পয়সায়, সমস্ত কিছু বিনা পয়সায় দেওয়া হবে এবং তার মাধ্যমে মানুষকে সুস্বাস্থ্যের অধিকারী করা যায় কিনা চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আশা করি এতে সফলভাবে সমর্থন পাবে।
আমাদের প্রথম পর্যায়ে আমাদের হয়ে গেছে 10 দিন, দ্বিতীয় পর্যায়ে আজকের থেকে শুরু হয়েছে, 5 দিন এই ক্যাম্প চলবে। মডেল ক্যাম্প আমাদের এসডিও মাঠে হয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের পৌর এরিয়ায় 4টি ক্যাম্প হয়েছে। একটি রাখাল ঠাকুর তলায়, একটি হচ্ছে এই শিবালয় প্রাঙ্গণে শিবালয় মাঠ, একটি আমাদের সূর্যতরণ ক্লাবের মাঠে এবং আরেকটি 2 নম্বর ওয়ার্ডে রামপুর স্কুল মাঠে। এবং সেইখানে প্রতিটা ক্যাম্পেই 4 জন করে ডাক্তারবাবু থাকছেন, তার সঙ্গে হচ্ছে গিয়ে হেলথের টিম থাকছে, মেডিসিন বিভাগের মানুষজন থাকছে, সর্বোপরি তৃণমূল কংগ্রেসের সব সৈনিকরা এখানে থাকছেন প্রেজেন্ট। এবং আমাদের প্রথম দিকে যেভাবে মানুষের মধ্যে আমাদের বাড়ি বাড়ি স্বাস্থ্য পৌঁছে দেবার আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে চিন্তাভাবনা, বাড়ি বাড়ি আমরা স্বাস্থ্য পৌঁছে দিচ্ছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন তাদের স্বাস্থ্য পরিষেবাটা আরেকবার চেক আপ করার জন্য। এবং ইতিমধ্যে মেডিসিন, আমাদের পর্যাপ্ত মেডিসিনও এসে গেছে এবং সকাল থেকে প্রচুর মানুষ আমরা ক্যাম্পে আসছে এবং আমরা এই গরমের সময়ও আমরা সব রকম এখানে ব্যবস্থা রাখা হয়েছে।